আজকে অলরেডি দেখতেই পাচ্ছেন, যেমনটা আপনি বলেছিলেন, আমরা একদম এন্ট্রি লেভেল থেকেই কিন্তু আজকে পিসি রেখেছি এবং বর্তমান সময়ে অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে H310 CDA এবং এটা এখানে দেখতেই পাচ্ছেন 6, 7, 8, 9 জেনারেশন পর্যন্ত আপনি হ্যাঁ সাপোর্ট।
চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে,
আর এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর, যেটাতে HDMI, VGA connectivity রয়েছে এবং ভ্যালোরেন্ট, GTA 5, free fire, পাবজির মতো আপডেট গেমসগুলো খেলতে চান তাদের জন্য একটা দারুণ প্রসেসর। 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে রিভেঞ্জারের আইসকুল X5 মডেলের একটা কেস, ভেতরে টোটালি 5টা ARGB lighting fan, PC পাওয়ার ব্র্যান্ডেরই KM02W মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো রাখছি। কমপ্লিট সেটআপ এই AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে এই আসুসের প্রাইম সিরিজের A520MR মডেলের মাদারবোর্ডটা, official product, official replacement warranty এবং ইনটেক প্রোডাক্ট।
replacement warranty,
লাস্টের প্যাকেজটা আপনারা যারা আছেন অনেকেই একটু মডার্ন গেমসগুলো ভালো এফপিএসে খেলতে চান তাদের জন্য একটা আদর্শ পিসি বিল্ড। পুরোটা ভিডিওর স্টার প্রোডাক্ট আমি বলবো এই কার্ডটাকে, কারণ RX 580 যতগুলো কার্ড মার্কেটে রয়েছে তার ভিতরে যদি পারফরমেন্সের চিন্তা করি।
graphics card. আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য পাঁচটি প্যাকেজ থাকবে, কম থেকে বেশি 5600G, 5700G, 3400G plus কম বাজেটের পিসিও কমপ্লিট সেটআপ থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুদের জন্য A to Z package থাকবে, কি কি কনফিগার থাকবে,
জি অবশ্যই। আজকে অলরেডি দেখতেই পাচ্ছেন যেমনটা আপনি বলেছিলেন, আমরা একদম এন্ট্রি লেভেল থেকেই কিন্তু আজকে পিসি রেখেছি এবং মিড রেঞ্জের মধ্যে সবচাইতে হাইয়েস্ট প্যাকেজ, যেটা বর্তমান সময়ে যারা মডার্ন গেমসগুলো ভালো পিসি খেলতে চান তাদের জন্য পিসি থাকছে। এদিকে দেখতেই পাচ্ছেন RX 580 8 GB graphics card দিয়ে। আজকে প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে মাত্র 15,500 টাকায়। আর লাস্টে হ্যাঁ একদম মনিটর সহ কমপ্লিট সেটআপ, আর লাস্টে কিন্তু RX 580 8 GB graphics কার্ডটা দিয়ে দারুণ একটা কমপ্লিট হোয়াইট বিল্ড।
কমপ্লিট সেটআপ।
আর মাঝখানে ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন এবং বর্তমান সময় ট্রেন্ডিং প্রসেসর AMD Ryzen 5 এর 3400G এবং বর্তমান সময়ের একটা value for money processor AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা। এই টোটালি পাঁচটা প্যাকেজ ভ্যালু ফর মানি হবে এবং বেস্ট কম্বিনেশনে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি।
ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে ওয়ান স্টপ সলিউশনে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যেই কোনো প্যাকেজ অথবা যে কোনো প্রোডাক্টে কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে শুরুটা কম থেকে হোক।
জি অবশ্যই।
ওকে,
প্রথম যে পিসি বিল্ডটা দেখবো এটা আসলে খুবই পপুলার একদম এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে।
একদমই যাদের বাজেটটা নাই, অনেক কষ্ট করে একটু কষ্ট, হ্যাঁ শুরুর দিকে একদম টেনে টুনে একটা বাজেট নিয়ে আসছেন, একটা পিসি বিল্ড করবেন, এন্ট্রি লেভেলের কাজ করবেন।
শুরুর দিকে
আর অনেক তরুণ বন্ধুরা আছে ফ্রি ফায়ার গেমসটা খেলতে চান, তাদের জন্য ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন। আর এই পিসি বিলটা দিয়ে কিন্তু টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো করা যায়। এবং বর্তমান সময়ে অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান, এটা কিন্তু অনেকেই করছেন আর সেটা করা যায় অনায়াসে। এবং ফ্রিল্যান্সিংয়ের জগতে যেই ধরনের কাজগুলো হয় সেগুলো করতে পারবেন। পাশাপাশি যেমনটা বলছিলাম, ফ্রি ফায়ার টাইপের গেমসটা একদম স্মুথলি খেলা যায় লো গ্রাফিক্স সেটিংসে। আর এই প্রসেসরটা মূলত একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই এখন আর ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। তবে এগুলো নিশ্চিন্তের জিনিস, কারণ প্রসেসর যেহেতু কখনোই কপি হয় না, এগুলো নিয়ে টেনশনের কিছু নেই, খুব একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে এন্ট্রি লেভেলের মধ্যে মোটামুটি একটা পপুলার মাদারবোর্ড, আর এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটা মার্কেটে 2800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এখানে আমরা র্যাম হিসেবে নিয়েছি হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ একটা র্যাম, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ রয়েছে, মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে এখানে আমরা নিচ্ছি কিংস প্যাকের 128 জিবি একটা সাতা এসএসডি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ এখানে রয়েছে, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে ক্যাসিংটা কিন্তু একটা সুন্দর ক্যাসিং বাজেটের মধ্যে, অভো ব্র্যান্ডের 1705 মডেলের এই ক্যাসিংটাতে সামনে অ্যাক্রিলিক রয়েছে, তিনটা RGB lighting fan থাকবে এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে।
তিনটা RGB ফ্যান,
প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, দেখতেও সুন্দর। আর এই ক্যাসিংটা মার্কেটে 1800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি অভো ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ সার্কিটের। আর এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো, যেটা কিন্তু আপনি বাংলাও রয়েছে, বাংলাও টাইপ করতে পারবেন। আর এই RGB লাইটিংটা অন অফ করে ব্যবহার করা যায়, মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা থাকবে 1 বছরের। আর এই বিল্ডে আমরা যেহেতু প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, যার কারণে HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, সাথে একটা লাইটিং ফ্যান রয়েছে। আর লাইটিংটা দেখতে আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে। প্রসেসর টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর আজকের এই ক্যাসিংয়ের সাথে তিনটা, আর এখানে একটা, টোটালি চারটা RGB lighting fan, বাজেটের মধ্যে আর কি চাই। আর এই যে সিপিইউ কুলার ফ্যানটা, সেটা কিন্তু 450 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে ইসনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর রাখছি এবং এটা দীর্ঘদিন যাবতই মার্কেটে রয়েছে এবং এন্ট্রি লেভেলের বাজেটে এর চাইতে বেস্ট কিছু আর ভাবাও যায় না। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে 5200 টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এই পিসি বিলটাকে খুবই একটা স্পেশাল প্রাইসে আমরা করে দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
যেটা এই সময় ভালো প্রাইস ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ,
ঠিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ করবে, প্রত্যেকটা প্যাকেজে ফ্রিডম থাকবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
এরপরের পিসি বিল্ডটা আরেকটু আপডেট। যারা চাচ্ছেন একদম এন্ট্রি লেভেলের মধ্যে একটা পিসি বিল্ড করবেন, কিন্তু ভবিষ্যতে যেন ভালোভাবে আপডেট করা যায়, মানে মোটামুটিভাবে আপডেট করা যায়, যেন আপনি কাজগুলো ভালোভাবে করে নিতে পারেন। আর এই পিসি বিল্ডটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে। এটাও কিন্তু একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর, ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে। আগের প্যাকেজটার চাইতে একটু আপডেট লেভেলে কাজ করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমস খেলতে পারবেন। আর এখানে আমরা আপাতত দিয়েছি ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন, ভবিষ্যতে 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন, কারণ মাদারবোর্ডটা ঠিক তেমন একটা মাদারবোর্ড দেওয়া। আর এটাও ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরটা মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন, এক মাসের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি সেই ইসনিক ব্র্যান্ডেরই H310 CDA, এবং এটা এখানে দেখতেই পাচ্ছেন 6, 7, 8, 9 জেনারেশন পর্যন্ত আপনি হ্যাঁ সাপোর্ট করে আপনি আপডেট করতে পারবেন ভবিষ্যতে।
চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে,
এবং এটা মার্কেটে 4500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। এবং এইখানে আমরা র্যাম হিসেবে নিয়েছি হাইপারএক্সের ফিউরি DDR4-এর 8 GB heat sink সহ এই র্যামটা, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1700 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে আপাতত আমরা সাতা এসএসডি দিচ্ছি, এখানে NVMe স্লটও রয়েছে, ভবিষ্যতে আপনি আপডেট করতে পারবেন। আর এসএসডিটা দিচ্ছি কিংস প্যাকের 128 জিবি একটা সাতা এসএসডি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে। এবং আজকের এই পিসি বিল্ডেও আমরা ক্যাসিং হিসেবে বাজেটের মধ্যে আরও একটা সুন্দর ক্যাসিং দিচ্ছি, যেটা হচ্ছে উইনটেক ব্র্যান্ডের প্রোবক্স ম্যাশ V2, এবং এটা হোয়াইট কালার একটা ক্যাসিং, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে এবং সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। এবং এটার ইন্টারনালি জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা কিন্তু উইনটেক ব্র্যান্ডের, এবং এটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং ব্র্যান্ড নিউ সার্কিটের।
2 বছরের ওয়ারেন্টিও থাকবে।
আর কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানেও আমরা HF350 মডেলের সেই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, ভারী heatsink screw system, lighting fan আছে, যেটা ক্যাসিংয়ের মতো ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে এবং দেখতে সৌন্দর্য, প্রসেসর টেম্পারেচার দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান 450 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানেও আজকে এই ক্যাসিংয়ের সাথে তিনটা আর এখানে একটা, টোটালি চারটা RGB lighting fan পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউস হিসেবে এখানে যেহেতু হোয়াইট বিল্ড করছি, যার কারণে আমরা কিবোর্ড মাউসটা হোয়াইট দিচ্ছি। এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের RGB lighting keyboard মাউসের কম্বোটা, হোয়াইট কালার একটা কম্বো, এবং এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন। এবং এটা মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। মনিটর হিসেবে একটা হোয়াইট কালার মনিটর দিচ্ছি। আর এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর, যেটাতে HDMI VGA connectivity রয়েছে। মনিটরটা ফুললি বডিটা একদম হোয়াইট, এক বছরের ওয়ারেন্টি সহ এটা 5500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 20,000 টাকায়, 6 gen set up, একদম ফুল সেট আপ।
6 gen set up, monitor, mouse, keyboard সহ সমান সমান।
জি।
ওকে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর দিয়ে AMD Ryzen 5-এর 3400G, যেটা কিন্তু 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর এবং V11-এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্স, প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং এবং ভ্যালোরেন্ট, GTA 5, free fire, পাবজির মতো আপডেট গেমসগুলো খেলতে চান তাদের জন্য একটা দারুণ প্রসেসর। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে, যেই প্রসেসরটা বর্তমান মার্কেটে ৭,৫০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI A520MA Pro মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন ৭,৫০০ টাকার মধ্যে, ভালো মানের একটা মাদারবোর্ড। যেহেতু এই পিসি বিলটাকে আমরা একটা হোয়াইট বিল্ড করছি, কারণ অনেকেই আসলে হোয়াইট বিলটা পছন্দ করেন, তবে যদি কেউ চান যে এটাকে ব্ল্যাক করবেন, অবশ্যই ব্ল্যাকও নিতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজই আপনি হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে কনভার্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে,
আর এখানে র্যাম হিসেবে আমরা একটা তাইওয়ানের ব্র্যান্ডের প্রোডাক্ট রাখছি, আর এটা হচ্ছে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের DDR4 এর 8 GB একটা র্যাম, যেটা কিন্তু 3200 মেগাহার্জের হোয়াইট কালার একটা হিটসিং সহ র্যাম, খুবই ভালো পারফরমেন্স দেয়। CL16 টাইমিংয়ের একটা র্যাম, যেটা মার্কেটে খুবই ভালো, মার্কেটে 2700 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি
জি, এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB একটা NVMe SSD রাখছি, যেটার স্পিডটা প্রায় 3000 এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 2500 টাকার মধ্যে। এবং আজকের এই বিল্ডও আমরা কিন্তু যে সিপিইউ কেসটা রাখছি, দেখতে কিন্তু খুবই গুড লুকিং। আর এটা হচ্ছে রিভেঞ্জারের আইসকুল X5 মডেলের একটা কেস, ভেতরে টোটালি 5টা ARGB lighting fan, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস হওয়াতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, দেখতে আসলেই ভালো লাগবে। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 2 বছর। এবং এই পিসি বিল্ডটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চেয়ে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই।
এনাফ।
আর এইখানে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডেরই KM02W মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো রাখছি, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে খুব ভালো লাগে। এবং এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। আর এটা মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা থাকবে 1 বছর। মনিটর হিসেবে হাই পাওয়ারের একটা খুব ফেমাস মনিটর, আমি দীর্ঘ দিন যাবত এটা সেল করছি। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে HI22F4K IPS display, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। অনেকেই এখানে 100 হার্জ দেখে আসলে আমাদেরকে জিজ্ঞেস করেন, আসলে আমরা অ্যাকুরেট যা আছে ঠিক তাই বলি, অতিরিক্ত বাড়তে বলি না।
হুম হুম
বিষয়টা হচ্ছে মনিটরটা দুইটা ভ্যারিয়েন্টে আসে, একটা 100 হার্জ, একটা হচ্ছে 75 হার্জ। তো একই কার্টুন করেছে, যার কারণে এখানে একটু সমস্যা হয়, কিন্তু যেটা যা আছে অ্যাকুরেট আমরা তাই বলি। আর এই মনিটরটা আমি দীর্ঘদিন যাবত সেল করছি, আলহামদুলিল্লাহ ওয়ারেন্টিতে খুব একটা আসে না। যে মনিটরটা মার্কেটে ৮,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা থাকবে 3 বছর। আর এই যে কমপ্লিট সেটআপ, এই AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে মাত্র 32,000 টাকায় প্যাকেজটা আমরা দিচ্ছি,
কমপ্লিট সেট আপ, যেটা এই সময়ে 30,000 টাকার আশেপাশে বেস্ট অপশন।
একদম বেস্ট অপশন।
ওকে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের ভ্যালু ফর মানি একটা প্রসেসর, AMD Ryzen 7 এর 5700G, 8টা কোর 16টা থ্রেড, AMD রেডনের গ্রাফিক্স আছে, আপডেট লেভেলের অনেক ধরনের কাজ করা যায়, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা গেমিং, বেস্ট একটা প্রসেসর, মার্কেটে 15,500 টাকার আশপাশে পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড আসুস। এই আসুসের প্রাইম সিরিজের A520MR মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
ইনটেক রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এখানে লেখাই আছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ইনটেক প্রোডাক্ট। আর এটা মার্কেটে 8,500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। র্যাম হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার, লেক্সারের থোর সিরিজের DDR4-এর 8 GB 3200 মেগাহার্জের র্যাম, অফিসিয়াল প্রোডাক্ট, সামনে হলোগ্রামটা দেওয়া আছে, খুবই ভালো এবং এটা লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি সহ, হ্যাঁ হিটসিং সহ, এবং এটা মার্কেটে পেয়ে যাবেন 3000 টাকার আশপাশে।
প্রোডাক্টের ডিজাইন অনেক সুন্দর, হিটসিং সহ তো অবশ্যই। ওকে,
এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি অস্কো ব্র্যান্ডের ON900 মডেলের 256 GB একটা NVMe SSD, যেটার স্পিডটা 3500 এবং ওয়ারেন্টি 5 বছর, আর মনে শান্তি, আর দাম 2500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, একদমই বেস্ট।
5 বছর মনে শান্তি, যেটা এই বাজেটে বেস্ট।
আর সিপিইউ কেস হিসেবে আমরা এখানে দারুণ একটা কেস রাখছি বাজেটের মধ্যে, আর সেটা হচ্ছে টিঅলফের প্যান্টম এক্স। টোটালি চারটা RGB lighting fan আছে, সামনে ম্যাশ রয়েছে এবং সাইডে টেম্পার্ড গ্লাস, এয়ারফ্লোর জন্য ভালো একটা অপশন। এবং এটা ইন্টারনালি জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ এই কেসিংয়ের সাথেই আসে। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 3200 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
Okay,
এবং আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি টিঅলফের TF600 মডেলের একটা RGB lighting keyboard মাউসের গেমিং কম্বো, অলরেডি দেখতেই পাচ্ছেন জোস একটা লুকিং রয়েছে, উপরের বডিটা মেটাল এবং খুব ভালো একটা কিবোর্ড মাউসের কম্বো, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর মনিটর হিসেবে স্মার্টের একটা IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেই মনিটরটা একদম স্লিম একটা স্টাইলিশ লুকিং রয়েছে, আর এটা দেখতে আসলেই প্রিমিয়াম লাগে।
100 hertz
মনিটরটা মার্কেটে 9000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে এই যে AMD Ryzen 7-এর 5700G একটা ভ্যালু ফর মানি একটা প্রসেসর, আর এটা দিয়ে আজকে এই ভ্যালু ফর মানি প্যাকেজটা মাত্র 41,500 টাকায় দিচ্ছি।
ভ্যালু ফর মানি প্যাকেজ অবশ্যই।
অবশ্যই ইনশাআল্লাহ,
এই সময়ে বেস্ট প্রাইস প্লাস কাস্টমাইজ করার অপশন থাকবে,
ইনশাআল্লাহ অবশ্যই। লাস্টের প্যাকেজটা আপনারা যারা আছেন অনেকেই একটু মডার্ন গেমসগুলো ভালো এফপিএসে খেলতে চান, তাদের জন্য একটা আদর্শ পিসি বিল্ড, কারণ একটা ম্যাক্সানের RX 580 8 GB graphics card রয়েছে, যেটা কিন্তু অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট এবং এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ রয়েছে অবশ্যই।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এবং এই পিসি বিল্ডটা আমরা প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 5-এর 5500 একটা প্রসেসর, যেটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং প্রসেসরটা সাইডে রয়েছে অলরেডি দেখতেই পাচ্ছেন। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 8000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড MSI B450 A Pro Max Mark II, যেটা কিন্তু মার্কেটে 8000 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর।
জাতীয় মাদারবোর্ড
এবং যেহেতু AM4 সকেটের প্রসেসর, যার কারণে 8 8 16 জিবি র্যাম দিচ্ছি এবং এগুলো হচ্ছে নেটাকের শ্যাডো 2 DDR4-এর 8 জিবি করে 16 জিবি দুটো র্যাম 3200 মেগাহার্টজ করে এবং এগুলো অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল স্টিকারটা দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু CL16 টাইমিংয়ের র্যাম, খুবই ভালো র্যাম, যেগুলো প্রতিটা কিট মার্কেটে 2600 টাকার আশপাশে করে পেয়ে যাবেন, অফিসিয়ালি লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 512 জিবি একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 4000 টাকার আশপাশে।
আর এই বিল্ডে কিন্তু পুরোটা ভিডিওর স্টার প্রোডাক্ট আমি বলবো এই কার্ডটাকে, কারণ RX 580 যতগুলো কার্ড মার্কেটে রয়েছে তার ভিতরে যদি পারফরমেন্সের চিন্তা করি সবচাইতে বেস্ট হবে এটা।
গ্রাফিক্স কার্ড,
আর এই কার্ডটা অফিসিয়ালি বাংলাদেশে আসে।
আচ্ছা, এটার বিল্ড কোয়ালিটিও ভালো অনেক,
হ্যাঁ অবশ্যই, এর কারণ হচ্ছে যে এই যে ম্যাক্সান ব্র্যান্ডটা, এটা কিন্তু ইন্টেল এবং এনভিডিয়া এবং AMD official partner, যার কারণে তাদের প্রোডাক্টগুলো একদম আপনার আমাদের আসুস, গিগাবাইট এই ধরনের ব্র্যান্ডের মতো হয়ে থাকে।
official partner.
আর এটা বর্তমান মার্কেটে 15,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। দামটা শুনে হয়তো অনেকে একটু ভাবতে পারেন যে এত দাম বেশি কেন। বর্তমান সময়ে গ্রাফিক্স কার্ডগুলোর দাম আসলেই বেড়ে গেছে। আপনি যদি মার্কেটে একদম সর্বনিম্ন কার্ড পিলাডিন সেটার কথাও বলি, বর্তমানে আপনাকে 13,500 টাকা দিয়ে কিনতে হবে, যে কার্ডটা 11,000 টাকার মধ্যে ছিল।
সেই তুলনায় এইটা কিন্তু অনেকটাই বেস্ট।
অনেক বেস্ট, অনেক বেস্ট। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালোটপের একটা খুবই ভালো সিরিজের পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে নিও সিরিজ, এবং বার্ন ওয়ারেন্টি থাকবে 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 3 বছরের ওয়ারেন্টি।
বার্ন ওয়ারেন্টি থাকবে,
সেটা আবার পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন। একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে, পুড়ে যাবে।
পুড়ে যাবে।
আর এই পুড়ে যাওয়া গেলেও যদি ওয়ারেন্টি দেয় তাহলে আপনার টেনশন কিসের?
জি,
আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 2500 টাকার আশপাশে। সিপিইউ কেস হিসেবে খুবই একটা ফেমাস কেস, যেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স X5, totally 5টা ARGB lighting fan সহ একটা ক্যাসিং, যে ফ্যানগুলো চাইলে আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ARGB header দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন। এবং এই যে 5টা ফ্যানের ভিতরে দুটো হচ্ছে রিভার্স, বাকিগুলো একজস্ট, এয়ারফ্লোর জন্য একটা বেস্ট সলিউশন। আর এই ক্যাসিংটা একদম বাজেটের মধ্যেই পাবেন, মার্কেটে 3200 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
5টা ARGB fan দিয়ে,
জি, এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে হোয়াইট কালার কিবোর্ড মাউস নিচ্ছি, কারণ পুরোটা পিসি বিল্ড করেছি হোয়াইট। আর এটা হচ্ছে আইমাইসের AN350 মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো, একটু প্রিমিয়াম লুকিং। আর এটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছর। মনিটর হিসেবে আমরা IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি। আর এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের HIG22 IPS, IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, স্ট্যান্ডটা একটু স্কোয়ার শেপের, দেখতে খুব ভালো লাগে এবং এটা ডিটেচেবল। আর এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে RX 580 দিয়ে দারুণ এই হোয়াইট বিলটা খুব একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, মাত্র 54,500 টাকায়।
16 GB RAM, 512 NVMe দিয়ে, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওয়ান স্টপ থেকে যারা পিসি বিল্ড করতে চায়, স্বপ্নের পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য অপশন দুটো ইজিলি বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার ভালো লাগলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো পণ্য অথবা যে কোনো পিসি নিতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের থেকে পিসি নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে আপনার প্রোডাক্টটা আগে কার্টুনটা খুলে দেখবেন, সমস্ত কিছু সেম টু সেম আছে কিনা, এখানে যেমনটা দেখিয়েছিলাম সেরকমই দিয়েছি কিনা, সবকিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, আফটার সেলস বরাবরের মতো বেস্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।